বছরটা প্রায় শেষে হঠাৎ করে আমি অনুভব করলাম সে আর আগের মতো নেই, সে অনেকটা বদলে গেছে। হঠাৎ অনুভব করলাম তার ভালোবাসার গতিপথ পাল্টে গেছে। এখন আর আগের মতো মন খুলে কথা বলে না। আমার রাগ এখন সে বুঝতে পারে না। মেসেজ করার ধরনও পাল্টে গেছে। আমি আবারও অনুভব করলাম সে এখন আমাকে অবহেলা করতে শুরু করেছে। তার মানে কি আমি এখন তার কাছে পুরনো হয়ে গেলাম? আমাকে কি সে এখন আর ভালোবাসে না? সে কি এখন আমাকে ছেড়ে যাওয়ার বাহানা খুঁজতেছে? তবে তাকে নিয়ে আমার হাজারটা স্বপ্ন ছিল, সে কিভাবে পারলো আমার সকল অনুভূতিকে দাফন করে দিতে? আমি বারবার তাকে যেইটাই নিষেধ করতাম সে বারবার সেটাই করত। তবে কি তার কাছে আমার অধিকারের কোনো মূল্য নেই? তবে কি তার কাছে আমার বিশ্বাসের কোনো মূল্য নেই? সে তো বারবারই বলতো তুমি আমাকে দেখাবা সকল অধিকার, কিন্তু সে আমার প্রতি অনেক বিরক্ত। সে চায় না আমি তার প্রতি এতটা অধিকার দেখাই, তাই তো সে বারবার কথা দিয়েও আমার কথা রাখেনি। সে বলে তোমাকে আমি যে কোনো মূল্যে চাই, কিন্তু বাস্তবতা বলে তুমি আমাকে কোনো কালেই চাও না। যদি তুমি আমাকে চাইতে তাহলে পৃথিবীর সব কিছু তুমি ছেড়ে শুধু আমার হয়ে থাকতে। তুমি আর এখন আমাকে হারানোর ভয় করো না, তুমি আর এখন আমাকে ভালোবাসো না। যদি আমাকে হারানোর ভয় থাকতো তাহলে কোনো কালেই তুমি আমার থেকে দূরে যাও।